হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি সিলেটের অন্যতম সৌন্দর্য একটি জায়গায় জাফলং। আর এখানে আপনারা কিভাবে আসবেন এবং কত টাকা ভাড়া এবং এখানকার সৌন্দর্য সবই তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। তাই পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. আমরা জাফলং যাওয়ার জন্য প্রথমে চলে আসছি সিলেট সোবহানীঘাট পয়েন্টে, ইবনে সিনা হসপিটালের সামনে। আপনারা চাইলে আম্বরখানা পয়েন্ট থেকেও যেতে পারবেন। সোবহানীঘাট পয়েন্ট থেকে একশো তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে আমরা চলে যাব জাফলং। তাই সকাল সকাল লেট না করে সবাইকে নিয়ে উঠে পড়লাম বাসে। এখন আমাদের বাসের গন্তব্য জাফলং। সকাল সকাল একদম রাস্তা পুরাই ফাঁকা, তাই ড্রাইভার মামা বাস টেনে একদম নিয়ে আসলো গ্রামের খুবই সুন্দর রাস্তায়। রাস্তাগুলো দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছে, একজন গাছের ছাউনি দুই পাশ দিয়ে, আর একদিকে খুবই সুন্দর রৌদ্র উঠছে, আর একদিকে খুবই সুন্দর ঠান্ডা হাওয়া বাতাস বয়ে যাচ্ছে। আমার কাছে খুবই সুন্দর লাগতে আছে। আর রাস্তার পাশে খুবই সুন্দর হাওর বাওর, খাল বিল, নদী নালা, পাহাড় পর্বত সবই দেখতে পারবেন আপনারা। জাফলং গিয়ে যে সৌন্দর্যটা উপভোগ করবেন বিষয়টা এমনটা না, বাসে বসেই দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা। এ যেন আপনার কল্পনাকেও হার মানাবে, মনে হবে বাইরের কোনো দৃশ্য দেখতে আছেন। এত সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে করতে কখন জানি চলে আসলাম জাফলং বাস স্ট্যান্ড। এখন আপনার বাস থেকে নামবো।
জাফলং আইসা বাস থেকে নামার পর যে বাস থেকে এটা বেশ খানিকটাই কাছে একদম, এই যে রশিটা আছে, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার হিসাবে ব্যবহার করতে আছে। আর আমার সামনে যে শহরটা দেখতে আছেন, পাহাড়ের ফাঁকে ফাঁকে যে বিল্ডিংগুলো, যে বাসাগুলো দেখতে আছেন, এগুলো হচ্ছে ভারতের ডাউকি শহর, মেঘালয়ের ভিতরে। দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজের ভিতরে খুবই সুন্দর বিল্ডিং। আমাদের দেশ থেকে এটা আসলে খুবই সুন্দরভাবে দেখে উপভোগ করা যায়।
আর এখানে দেখেন যারা দূর দূরান্ত থেকে গ্রুপ বেঁধে ঘুরতে আসে তারা এখানে পার্ক করতে আসে, তারা পার্ক করে এখানে খাওয়া দাওয়া করে আর এখানকার সৌন্দর্য উপভোগ করে। আর এখানে সময় নষ্ট না করে আমি চলে যাব জাফলং এখন জিরো পয়েন্টে, মেইন স্পট যেটা, ওখানকার আমি ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো।
আর যাওয়ার পথেই আপনারা দেখতে পারবেন এখানে দেশি, বিদেশি, পাহাড়ি বিভিন্ন ধরনের আইটেম, কসমেটিক্স, তাছাড়া অনেক আচার, চকলেট, বিভিন্ন আইটেম পাবেন, আপনারা এখান থেকে কিনতে পারবেন। তবে সামনে শীত আসতে আছে, সেটা কেন্দ্র করে এখানে অনেক কম্বল বেচা কেনা চলতে আছে, দেখতে আছি। যে আসতে আছে দেখি সেই কম্বল নিয়ে যাইতে আছে। আর আপনারা যদি আসেন এখানে আপনাদের প্রিয় মানুষের জন্য অনেক কিছুই কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর জাফলং এর যে মেইন স্পট বা মেইন জিরো পয়েন্ট যেটা, এটা সমতল ভূমি থেকে অনেকটাই নিচে। আর এখন যে সিঁড়িটা দেখতে আছেন সামনে, এখান দিয়ে আমাদের নামতে হবে একদম নিচে। আর এখান দিয়ে নামাটা খুবই কষ্টসাধ্য, আসলে খুবই চিকন একটা সিঁড়ি। এখান থেকে, এই সিঁড়ি থেকে দৈনিক হাজার হাজার মানুষ এখান থেকে ওঠানামা করে এবং এটা মাঝে মাঝে বৃষ্টি হলে পিচ্ছিল হয়ে যায়। তাই আমরা যখন আসছি আসলে এখন বৃষ্টি নাই, তারপরও অনেক মানুষ, হাঁটতে অনেকটাই কষ্ট হয়। তারপরও দেখেন এখানে কত মানুষ ওঠানামা করতে আছে, এই একটা জায়গা দিয়ে হাজার হাজার মানুষ ওঠানামা করে। যদি কোনো বয়স্ক লোক আসে আসলে তাদের ওঠানামা করাতে অনেকটাই কষ্টসাধ্য হবে, তবে নামতে পারবে না বিষয়টা এমন না, সবাই নামতে পারবে, উঠতে পারবে, কিন্তু একটু সময় লাগবে। নিচে নামার পর দেখতে আসি নিচেও কিন্তু অনেক ধরনের দোকান আছে, এখানে অনেক বেচা কিনা চলতে আছে। আসলে একটা সময় যদি বৃষ্টি থাকে আসলে এইসব জায়গা পানিতে এক সময় ভইরা যায়। তারপর এখন যেহেতু পানি নাই এজন্য অস্থায়ী অনেকগুলোই দোকান আছে। তবে অনেকটাই হাঁটার পর হাঁটতে হাঁটতে চলে আসছি মনে হয় জাফলং এর জিরো পয়েন্টের কাছাকাছি। শুধু যেদিকেই তাকাই আহ পাথরের মরুভূমির মতো দেখতে আছি। আর এক পাশে অনেক মানুষ যাইতে আছে, আসতে আছে, অনেক মানুষ এখানে আসছে আজকে দেখা যায়। আর আজকে প্রচন্ড গরম লাগতে আছে, উপরে যেরকম সূর্য উঠছে, তারপর নিচের পাথরও গরম হয়ে গেছে, চারদিকে শুধু গরম আর গরম। আসলে খুবই কষ্টকর জিনিস। অনেক কষ্ট এবং অনেক সময় সবকিছুই পাড়ি দিয়ে আমরা চলে আসছি জাফলং এর সেই জিরো পয়েন্টে। আপনারা এবং আমরা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই সৌন্দর্যটা উপভোগ করতে আসি, এখন আমরা সেই জায়গায় এসে পৌঁছাইছি।
সামনে যে জায়গাটা দেখতে পারতে আছেন এটা হচ্ছে ইন্ডিয়ার বিজিবি ক্যাম্প। এই যে ইন্ডিয়ার এখান দিয়ে একটা রাস্তা আছে, আর এই হচ্ছে ইন্ডিয়ার ডাউকি ব্রিজ। এই ব্রিজটা দিয়ে ওরা পারাপার করে।
সবাই দেখতে আসি পানির মধ্যে নাইমা গোসল করতে আসে। আসলে এত গরমের ভিতরে সবাইকে নিজেকে ঠান্ডা করার চেষ্টা করতে আসলে এই পানিগুলো সবই ঝর্ণার পানি, খুবই ঠান্ডা এত গরমের ভিতরেও। তাই আমিও নামলাম পানির ভিতরে, এখন একটু পানির নিচে ডুব দিব।
আসলে এখানে আসার পর যে যার মতো খুব সুন্দরভাবে এখানে সৌন্দর্যটা উপভোগ করতে আছে। আর আমার সামনে যেই লোকটা দেখতে আছেন এটা হচ্ছে ইন্ডিয়ার বিএসএফ, আর তার পাশেই আছে ইন্ডিয়ার মানুষ, ওরাও ঘুরতে আসে এখানে। আসলে ওদের জায়গাটা খুবই কম, তারপর ওরা ঘুরতে আসে। খাসিয়া ও জয়ন্তী পাহাড়ের পদদেশে জাফলং অবস্থিত। আরও রয়েছে এখানে ডাউকি ঝুলন্ত ব্রিজ। আর জাফলং মূলত সিলেট গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। আর জাফলং সিলেট শহর থেকে প্রায় বাষট্টি কিলোমিটার পূর্ব ও উত্তরে অবস্থিত। আর এতক্ষণ যারা আপনারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।